জালিমদেরকে আল্লাহ শুধু ধ্বংস করেই না, এমন করে আল্লাহ ধ্বংস করে ওই জনপদ থেকে আল্লাহ ওরা একেবারে শিকড় পর্যন্ত উপড়ে ফেলে। এমন কালার হাসিনা এবং তার দল বলকে আমার আল্লাহ করেছে, আগামীর একশো বছরে এই নামে কেউ রাজনীতি বাংলায় করতে পারে না, পারবে না। অতএব যারা এখনো ধান্দায় আছেন যে পাশে আছে চট করে ঢুকে যাবে, ওরে ভাই ঢুকলে দেশের মানুষের একটারও পায়ে জুতো থাকবে না। এই জন্য আমাদের সিদ্ধান্ত নিতে হবে, যারাই এ দেশটার পরিবেশ পরিস্থিতি ভাবমূর্তি নষ্ট করবার চেষ্টা করবে, সে যেই হয় না কেন, যে দলেই হয় না কেন, যে ধর্মের হয় না কেন, আমাদের কাজ হবে জুতো দিয়ে তারে ঠান্ডা করা। পিটানো ছাড়া আর কোনো ঔষধ আছে বলে আমার মনে হয় না। এই জন্য আমাদের প্রত্যেকের কাজ হবে আগামীর বাংলাদেশ যারাই সেখান থেকে কোরআন দিয়ে চালাতে পারে তাদেরকে সমর্থন করা। প্রয়োজনে আমরা জান দিয়ে হোক, মাল দিয়ে হোক তাদের পক্ষে আসি, আমরা থাকবো ইনশাআল্লাহ। আমি সারা বাংলাদেশ ঘুরে ঘুরে যে তথ্য পেয়েছি, বাংলাদেশের মাটিটা কোরআনের বিধান কায়েমের জন্য, কোরআনের রাজ কায়েমের জন্য নব্বই পার্সেন্ট অলরেডি সেট আপ হয়ে গিয়েছে, আর বাকি আছে মাত্র টেন পার্সেন্ট। বিরানব্বই ভাগ মুসলমান যদি এই টেন পার্সেন্ট ফিল আপ করবার জন্যে লিল্লাহে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়ে মাঠে কাজ শুরু করে, আগামীর বাংলাদেশ মাস্ট বি হবে কোরআনের বাংলাদেশ। এই আমরা কি দেখে যেতে চাই না কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায়?